কেউ কিন্তু দেখার নেই, পুরোটাই ভরসার ওপর।
ও বিশ্বাস করুন, একটুও ঠকবেন না। যাচ্ছি স্বপ্নের গ্রাম দেখতে।
ধোসা ফোসা পাওয়া যায় না।
দোসা পাওয়া যায় না। গুড মর্নিং, আমি স্নেহা, আমার পাশে বসে আছে শুভ্র, আর আমাদের পিছনে বসে আছে আমার মা। আমরা আর একটা নতুন জার্নিতে এগোচ্ছি। এর আগের ব্লগগুলো যদি দেখে থাকেন তাহলে জানেন যে আমরা মাকে নিয়ে প্যারিসে গিয়েছিলাম। কিন্তু আজকে আমরা কোনো বড় শহর বা স্বপ্নের শহর যাচ্ছি না, কিন্তু যাচ্ছি স্বপ্নের গ্রাম দেখতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বপ্নের গ্রাম। আমরা আজকে যাচ্ছি Alps-এর একটা ছোট্ট গ্রামে, যেটা Austria দেশের পরে। আমরা চেকে থাকি আর Austria আমাদের পাশের দেশ। সেই দেশেই যাচ্ছি একটা ছোট্ট গ্রামে। কিন্তু আজকেই সেই গ্রাম দেখাতে পারবো কিনা জানি না, তবে জার্নিটা হবে অসাধারণ, কারণ অনেকটা রাস্তায় Alps-এর মধ্যে দিয়ে আমরা যাব। তাই চলুন আজকে জার্নি শুরু করি আমাদের শহর Brno থেকে Austria র সেই স্বপ্নের গ্রাম যাওয়ার পথে। Brno থেকে যখন আমরা ভিয়েনা যাই, প্রত্যেকবারই চেক আর Austria র বর্ডার ক্রস করতে হয়। আর এই বর্ডার ক্রস করার কিছুক্ষণ আগেই পেয়ে যাই এই সুন্দর লেকটি। এটা মুশফ রিজার্ভার। এই মুশফ গ্রামের পাশেই এই রিজার্ভারটা বলে এর নাম মুশফ রিজার্ভার। আজকের ট্রিপটা পুরোটাই রোড ট্রিপ, তাই অন্য কোনো গাড়ি চাপা বা প্লেন চাপার টাইম টেবিল দেখার দরকার নেই। নিজেদের কমফোর্টেবল টাইম মতো বেরিয়েছি আর এখন লম্বা চলছি। বাই the way, আজকের ডিস্টেন্সটা অনেকটাই, প্রায় চারশো তিরিশ কিলোমিটার মতো, তাই আমাদের যেতে সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টা। কিন্তু পাঁচ ঘন্টা তো পুরো সোজা চালানো যায় না, দাঁড়াতে হবে মাঝে মধ্যেই। তাই সেই দাঁড়ানো নিয়ে কতক্ষণ সময় লাগে মোটামুটি এস্টিমেট করলে হয়তো ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা হয়েই যাবে। দুবার তো ব্রেক নিতেই হবে কম করে, একটা লাঞ্চ ব্রেক আর তাছাড়া কফি ব্রেক বা অন্যান্য ছোটোখাটো ব্রেক তো লাগেই না। তো তাই জন্য এখন আমরা শুরু করেছি। আজকের ওয়েদার খুব সানি, সঙ্গে আকাশে হালকা হালকা তুলোর মতো মেঘও আছে, কিন্তু টেম্পারেচার বাইরে একটু হাই আছে। তো সব মিলিয়ে খুব সুন্দর জার্নি হবে আশা করি। বর্ডার তো ক্রস করতেই হবে, আর বলতে বলতেই দেখুন বর্ডার চলে এলো।
বাবা, বর্ডার ভালোই welcome করলো আর গুড বাই করলো। এই দেখুন বর্ডার, এই বিল্ডিংটার এপাশে চেক রিপাবলিক আর পেরিয়ে গেলেই Austria. বাস আমরা চলে এলাম মা Austria তে। জাস্ট বর্ডার কন্ট্রোল হলো, যদিও শেঙ্গেনে বর্ডার কন্ট্রোল বলে সেরকম কিছু খুব একটা বড় হয় না, যদি না কোনো ম্যাসিভ ইস্যুস থাকে। তো আমাদের জাস্ট মেইন রাস্তা থেকে সাইড রাস্তায় সব গাড়িকে ডাইভার্ট করতে বললো, লেখা ছিল ওখানে সেরকমই। তো আমরা যেই ওখান দিয়ে ঢুকলাম, বর্ডারে পুলিশ ছিল, জাস্ট আমাদের আমরা গিয়ে স্লো ডাউন হতে আমাদের জাস্ট দেখলো আর বললো চলে যাও, মানে আমাদের কোনো ডকুমেন্ট বা কিছু দেখতে চাইলো না, জাস্ট জানলাটা খুললাম আর বললো এগিয়ে যাও। বাস চলে এলাম অফিসিয়ালি আবার Austria তে। Austria বর্ডার ক্রস করার পরে যখন এই হাইওয়ে ধরে এগোই, প্রত্যেকবার রাস্তার ওপরে বেশ কয়েকটা ফ্লাইওভার দেখি। এর মধ্যে বেশ কিছু ফ্লাইওভার কিন্তু ওয়াইল্ড অ্যানিমালসদের জন্য। যেহেতু এই হাইওয়েটা ন্যাচারাল ইকোসিস্টেমকে ডিসরাপ্ট করেছে, তাই কিছু কিছু ফ্লাইওভার রাখা হয়েছে ওয়াইল্ড অ্যানিমালসের জন্য, যাতে তারা এক সাইড থেকে অন্য সাইডে যেতে পারে। নেচারের কথা ভেবে Austria গভর্নমেন্টের এই কাজটা অসাধারণ। আর ওই দেখুন, ভিয়েনা ঢোকার আগেই হাইওয়ের দুধারে শয়ে শয়ে উইন্ডমিল দেখতে পাওয়া যায়। বলো কত উইন্ডমিল দেখছো?
অনেক অনেক, দেখ না কত অজস্র, অনেক।
মাকে বলেছিলাম ভিয়েনা যাওয়ার পথে অনেক উইন্ডমিল দেখবে, সেই জন্য মা অপেক্ষা করে বসছিল। এখন দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই কিছুক্ষণ ছাড়া ছাড়াই রয়েছে, অনেক রয়েছে, দেখ লাইন দিয়ে রয়েছে।
ওই যে ভিয়েনাকে বাইপাস করে আমরা চলে এলাম আমাদের ডেস্টিনেশনের দিকে। এই রাস্তা দিয়ে গেলে পৌঁছে যাওয়া যায় সালজবুর্গেও, আর তারপর ইভেনচুয়ালি জার্মানিতে। আশা করি এই শহরটির নাম আপনারা শুনেছেন, সালজবুর্গ। এটা সাউন্ড অফ মিউজিকের জন্য ভীষণ বিখ্যাত, আর তার সাথে মোজার্টের জন্যও। এই রাস্তা ধরে এর আগে আমরা দুবার এসেছিলাম এই সেম রাস্তা ধরে। একটা হচ্ছে সালজবুর্গ গিয়েছিলাম, যেটা আজ থেকে দু বছর আগে যখন শুভ্রর বাবা মা এসেছিলেন, আর তারপরে গিয়েছিলাম লাস্ট ইয়ারে মেলক বলে একটা ছোট্ট শহরে, সেটা ইউনেস্কো হেরিটেজ একটা সুন্দর শহর। আর ওটা যে এরিয়াটাতে সেটার নাম ওয়াখাউ ভ্যালি, সেটা দানিউব নদীর ওপর ওয়াখাউ ভ্যালি, বিভৎস সুন্দর। ঘড়িতে বাজছে একটা সতেরো, আমাদের সবার খিদে পেয়ে গেছে, তাই আমরা রাস্তার ওপর একখানা রেস্ট স্টেশন, সেটা স্পেশাল রেস্ট স্টেশন, সেটা আমরা খুঁজেছি, খুঁজে সেখানেই যাচ্ছি আমরা লাঞ্চ করতে।
বাবু ধোসা পাওয়া যাবে না? না
মা আবার চাইছে ধোসা, কিন্তু আমি জানি না কি করে আমি ধোসা দেবো এখানে।
না পাওয়া যায়।
পাওয়া যায় না মা, পাওয়া যায় না। দেখছি, চলো দেখি সামনে। এই জায়গাটা ভীষণ স্পেশাল। আজ থেকে দু বছর আগে যখন শুভ্রর বাবা মা এসেছিল, আমরা পার্টিকুলার এই জয়েন্টেই এসে খেয়েছিলাম।
আমরা তখন সালসবুর্গ যাচ্ছিলাম।
আমরা চলে এসেছি লাঞ্চ করতে, আর এইখানে নেওয়া হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, my favourite, carbonara, সাথে এক্সট্রা চিজ যেটা পারমেজানো। শুভ্র, কি নিয়েছিস?
আমি গ্রিলড পোলক মাছের ফিলে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই আর সস।
আর সঙ্গে এনার্জির জন্য রেড বুল।
মা, কেমন লাগছে আলু ভাজাটা? ভালো? আমরা যে জায়গাটা এসেছি সে জায়গাটাকে বলে ফুড পার্ক। Austria তে এরকম হাইওয়ের ধারে পার্টিকুলার এই নামে ফুড পার্ক নামে বহু জায়গায় খাবার দাবারের অপশন থাকে, অনেকক্ষণই খোলা থাকে। আমি এটার সময়টা এক্স্যাক্টলি জানি না, তবে সন্ধেবেলা অবধিও খোলা থাকে অবশ্যই। এখানে সুবিধা হচ্ছে প্রিটি মাচ ফুড কোর্টের মতনই অনেক রকম ডিফারেন্ট ডিফারেন্ট দোকান রয়েছে ডিফারেন্ট টাইপের ফুডের জন্য। আর তাতে কি হয়, আপনি টুক করে হাইওয়ে থেকে ড্রাইভ করার মাঝে একটা ছোট্ট স্টপ নিয়ে নিজের পছন্দের খাবার খেয়ে আবার বেরিয়ে যেতে পারেন। তবে একটা জিনিস বলে রাখি, এখানে যেটা খুব কমন সাধারণত Austria বা ইউরোপের বিভিন্ন জায়গায় ফুড কোর্টে হাইওয়ের ধারে, যেখানে টয়লেটের জন্য পে করতে হবে আপনাকে। এখানে লাগলো সেভেন্টি সেন্ট, কিন্তু এটা রিডিম করা যাবে। আপনি যদি কোনো ফুড আইটেম কেনেন তাহলে সেখানে আপনি এটা দিলে সেই এই সেভেন্টি সেন্টটা কমে যাবে আপনার মেন বিল থেকে। কিন্তু আমরা যে ভুলটা করেছি, আমরা এসে আগে খাবার দাবার কিনে নিয়েছি, কারণ খিদে খুব জোর পেয়েছিল। আর তারপরে এখন টয়লেট করতে গিয়ে দেখছি এই ব্যাপার। দু বছর আগে এলেও এই ছোট্ট ডিটেলসটা ভুলে গিয়েছিলাম, তাই এখন এটা আমাদের কাছেই রইবে। ফেরার পথে যদি এই সেম দোকানে ঢুকি বা এদের যে কোনো অন্য জয়েন্টে ঢুকি, তাহলে তখন আগে রিডিম করে নেব। তো এইটা এখন আমাদের পকেটে যাবে। আর বাই the way, খাবারগুলো কিন্তু দারুণ ছিল। মা মা শুধু মাথা নেড়ে নিয়েছে। এই হলো আমাদের খাবার দাবারের গল্প। এবার আমরা আবার কন্টিনিউ করব আমাদের লং ড্রাইভ। আর এইদিকে লাঞ্চের পর মায়ের ওষুধ খাওয়ার সময় ছিল, চটপট খেয়েই ওষুধও খাওয়া হয়ে গেছে, সো আমরা রেডি। মা, কেমন লাগলো অস্ট্রিয়ান ধাবা?
ধোসা ফোসা পাওয়া যায় না।
দোসা পাওয়া যায় না।
এইটাও ঠিক আছে খাওয়া, এটা খারাপ না।
লাঞ্চের পর মা দুপুরবেলায় একটুখানি ঘুম দিয়ে নিল, আর আমরা আস্তে আস্তে পাহাড়ি এলাকায় প্রবেশ করলাম। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে, হ্যাঁ ওগুলোই হলো Alps পর্বতমালা। সময়ের সাথে সাথে পাহাড়গুলো আস্তে আস্তে বড় হচ্ছিল, আর সাথে আমাদের এক্সাইটমেন্টও। আর তারপরেই রাস্তার বাঁক পেরিয়ে যেই একটা ছোট্ট গ্রামে ঢুকলাম, চোখের সামনে দেখতে পেলাম একটা বিশাল লেক।
যখন আমরা ট্রিপটা প্ল্যান করেছিলাম, আমি রুটটা দেখছিলাম যে গাড়ি করে কি করে গেলে কোথা দিয়ে যাওয়া যায়, ইন্টারেস্টিং কি রুটস আছে, অন the way key key important point পাওয়া যেতে পারে। তখন দেখেছিলাম যে গুমুন শহরের পাশে একটা ট্রাউনসি বলে একখানা বড় লেক আছে। শুভ্র, ট্রাউনসি বলে?
Traunsee.
S double E E ও জে।
J J উচ্চারণ।
আমি জার্মান ওয়ার্ড জানি না, তাই আমি বলতে পারবো না কিরম উচ্চারণ। শুভ্র বলছে ট্রাউনজে। তো সেই ট্রাউনজের পাশ দিয়ে যেতে গিয়ে ভীষণ এক্সাইটেড আমরা, চট করে দাঁড়িয়ে পড়লাম। ঠিক রাস্তার পাশে একটা পার্কিং আছে, সেখানে দাঁড়িয়ে একটা ছোট্ট ব্রেক নিয়ে একটু ট্রাউনজে দেখে নিয়ে আমরা এগোবো। দাঁড়ান, আপনাদেরও দেখাচ্ছি। এক্ষুনি দেখলেন যিনি সাঁতার কাটছেন, উনি যখন জলে নামছিলেন আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা জলটা কি ঠান্ডা নয় আপনি যে সাঁতার কাটতে নামছেন? বলছে আমরা এখানে থাকি, এটা আমাদের জন্য ঠান্ডা নয়। <laughs> কিন্তু আমি জলটায় হাত দিয়ে দেখলাম বেশ ঠান্ডা আছে, আমার জন্য অন্তত ঠান্ডা। আর সব থেকে ভালো হলো যেখানটা আমরা দাঁড়িয়ে আছি এখানে আমরা ছাড়া আর গুনে গুনে এক দুজন আছেন, আর কেউ নেই, তাই একটা দারুণ জায়গা। এখানে অনেক লোকালরা প্রচুর ট্রিপ করে। গুমুন্দেন খুব পপুলার টুরিস্ট স্পট অস্ট্রিয়ান বা চেক লোকেদের জন্য, এটা আমার জানা। বা জার্মানি থেকেও লোকজন প্রচুর আসে এখানে। বেশ কয়েকটা দিনেরই ট্রিপের দরকার হয় এখানে আসার জন্য, লম্বা ট্রিপের দরকার লাগে না। কিন্তু ইন্ডিয়ানদের কাছে এই জায়গাটা হয়তো খুব একটা পপুলার নয়, তাই যদি আপনারা কখন আসেন বিশ্বাস করুন একটুও ঠকবেন না। দারুণ জায়গা, দারুণ মনোরম জায়গা।
এরা এসে বসে বসে দেখছে পাহাড়টার সামনে লেকটা তো খুব সুন্দর লাগছে, দারুণ।
হুম, ব্যাস কুইক স্টপ শেষ। এবার আবার আমরা আমাদের গ্রামের দিকে এগোতে শুরু করলাম। এখান থেকে আরও এক ঘন্টা মতো বোধ হয় জার্নি, কিন্তু এই লেকটা অনেকটাই বড়, তাই আরও কয়েকটা ছোট ছোট পার্কিং স্টপ আছে। দেখবো সেখানে যদি পার্কিং পসিবল হয়, সেখান থেকে পসিবলি এর থেকেও বেটার ভিউ পেতে পারি। তো যদি সেটা হয় তাহলে সেটাই চেষ্টা করব, দেখি। আরও একটা পার্কিং লটের সামনে দাঁড়ালাম। আগের পার্কিং লটটা থেকে এটা প্রায় পাঁচ মিনিট দূরেই ছিল, মানে ওই তিন চার কিলোমিটার মতো দূরে।
আমাদের আর প্রায় কুড়ি মিনিট পরেই পৌঁছে যাওয়া, কিন্তু তার আগে একটা ছোট্ট শহর, এই শহরটার নাম আমি খেয়াল করিনি, সেই শহরে দাঁড়িয়ে পড়েছিলাম একটা সুপার মার্কেটে, স্পার। ইউরোপে যারা থাকেন তারা স্পারের নাম চেনেনি সেই সুপার মার্কেটে। আর Austria এলে কিছু টিপিক্যাল অস্ট্রিয়ান জিনিস খেতেই হয় বা ট্রাই করতেই হয়, যেমন কিছু স্পেশাল ফুড আছে, একটা ড্রিঙ্কস আছে সেরকম, সেটা হচ্ছে এইটা। আমি এর আগে বহুবার খেয়েছি আর প্রত্যেকবার যখন খাই তারপর নামটা ভুলে যাই, তাই আজকে একবার শুভ্রকে জিজ্ঞাসা করিনি এটা কি যেন নাম বলে শুভ্র?
আপফেল শোরলে।
আপ আপফেল সরলে। সরলে মানে সরে গেলে, ওই সরলে। যাই হোক, সরে যাক বা না যাক, খেতে খুব ভালো, আমার বেশ পছন্দের। আর মা পিছনে এক লিটার স্প্রাইট নিয়ে বসে আছে, এবার খাওয়া শুরু করবে। আর আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে, আর আঠারো মিনিট বাকি। আমরা এখন Alps-এর এক্সটেন্ডেড রেঞ্জের মধ্যেই আছি। মা, Austria র গ্রামগুলো কেমন লাগছে?
এগুলো গ্রাম বল, এত পরিষ্কার।
আমরা বেরিয়েছিলাম কটায়?
দশটা, সাড়ে দশটা
সাড়ে সাড়ে দশটায়।
সাড়ে দশটা বেরিয়েছি, এখন বাজে পৌনে ছটা বিকেল।
বিকাল, আর আরও সময় লাগবে আধ ঘন্টা। তো ধরুন সোয়া ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমরা ঢুকছি, কিন্তু বাইরে দেখে উপায় নেই বোঝা যে সন্ধে হয়ে গেছে, কারণ অন্ধকার হবে প্রায় নটা সাড়ে নটা। অবশেষে প্রায় সাড়ে সাত ঘন্টা লম্বা ড্রাইভের পর আমরা পৌঁছালাম আমাদের সেই স্বপ্নের গ্রাম গোসাউতে। এটা Austria র খুব ফেমাস হলস্টাট গ্রামের ঠিক পাশেই, প্রায় দশ থেকে বারো মিনিট ড্রাইভ করলেই পৌঁছে যাওয়া যায় সেই হলস্টাট গ্রামে। এই গ্রামটা এতটাই সুন্দর যে কথায় বলে প্রকাশ করতে পারবো না। যেহেতু এই গ্রামটা বেশি পপুলার নয়, তাই রাস্তাঘাট ভীষণ খালি, আর তার জন্য চারিদিক একটু বেশিই সুন্দর লাগছিল। এই গ্রামে পাহাড়ের কোলে দুখানা সুন্দর সুন্দর চার্চ আছে, আর তার উপর চারিদিকে সবুজের মাঝে এই চার্চ দুটোকে অপূর্ব দেখতে লাগছিল।
আর এই দেখুন বাড়িটা। এইসব রিজিয়নে গ্রামের দিকে সমস্ত বাড়ি বেশিরভাগ সময় কাঠেরই তৈরি হয়। ওই দেখুন আমাদের হোটেলটা। যদিও আমরা অ্যাপার্টমেন্ট বুক করেছি, কিন্তু অ্যাপার্টমেন্টটা ওই হোটেলটার মধ্যেই। আর খেয়াল করে দেখুন আমাদের হোটেলটাও কাঠের তৈরি। হোটেলের সামনেই ওপেন পার্কিং লট ছিল, সেখানে পার্কিং করে আমরা চললাম হোটেলে। হোটেলের ইন্টেরিয়রটা ভীষণ ইন্টারেস্টিং ছিল। চারিদিকে সমস্ত কাঠের কাজ, বিভিন্ন রকম ইউনিক স্ট্রাকচারের লাইটস আর টেবিলস আর চেয়ার দেখতে ভারী সুন্দর লাগছিল। সাথে রেস্টুরেন্টও আছে আর আউটডোর টেরেসও। আসুন আমাদের ছোট্ট অ্যাপার্টমেন্টটা আপনাদের দেখাই। শুরুতে ঢুকেই লেফট সাইডে ছোট্ট একটা কিচেন। যেহেতু এটা অ্যাপার্টমেন্ট তাই এখানে আমরা কিচেনও আছে। এখানে আছে ফ্রিজ, আর একটা ভীষণ ইম্পর্ট্যান্ট হচ্ছে ডিশওয়াশার। ছুটিতে এসে বাসন মাজতে ভাল লাগে না, তাই ডিশওয়াশার, মাইক্রোওয়েভ, কেটল, আর ওটা কি বলে টোস্টার আছে, ভুলে গেছি। আর হট প্লেটও আছে, বাসন কোসনও আছে, গ্লাসেসও আছে, সব ভর্তি। আর শুভ্র দাঁড়িয়ে আছে বাথরুমে। খুব সুন্দর একটা বাথরুম, সিঙ্ক, কোমোড আর শাওয়ার আছে। আর এইখানে একটা বড় বেডরুম কাম লিভিং রুম। আসুন, এখানে একটা সোফা কাম বেড আছে আর ডাইনিং টেবিল, আমাদের বেড, এইদিকে টিভি, অফিস ওয়ার্ক করার ডেস্ক, আর এদিকে একটা বড় ক্যাবিনেট। আর বেস্ট পার্ট হলো ব্যালকনি।
কি সুন্দর জায়গা।
হুম,
দেখো দোলনা।
দোলনায় চাপবে। আর ব্যালকনিতে ঘরে ঢুকেই মা বসে গেছে স্প্রাইট খেতে। চিয়ার্স মামা।
চেয়ার্স।
আর এখানে ভিউটা অসাধারণ।
আমরা গ্রাউন্ড ফ্লোরেই আছি, তাই ভিউটা অসাধারণ লাগছে। আর যেহেতু মায়ের সিঁড়িতে উঠতে অসুবিধা, তাই গ্রাউন্ড ফ্লোরটা খুব সুবিধার হয়েছে। আমরা বাড়িতে ঢুকেই জিনিসপত্র রেখে চলে এসেছি একটু হাঁটতে, কারণ মায়ের ভীষণ সুন্দর লেগেছে না চারদিক। কেমন লাগছে মা?
খুব ভালো, অনেকক্ষণ জল তোলা।
হ্যাঁ, ছোট্ট নালা না নদী, এটা কি?
নদী নদী নদী, নালা নয়।
এ দেখো, এই প্যাকেটটা দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে সকালবেলা নিউজ পেপার ভরে দিয়ে চলে যায়।
আচ্ছা,
এখানে দুই দুই ইউরো কুড়ি সেন্ট দিয়ে তুমি নিউজ পেপারটা কালেক্ট করে নেবে।
হ্যাঁ,
কেউ কিন্তু দেখার নেই, পুরোটাই ভরসার ওপর।
ও ও
ভরসা করে ছেড়ে যাচ্ছে এখানে কাগজগুলো। তুমি কাগজটা নিলে, পয়সা দিলে, কাগজ পড়লে তারপর।
হ্যাঁ, কত সুন্দর সিস্টেম দেখো বাবা, কাঠগুলো কীরকম পাওয়া গেল। ও ভদ্রমহিলা আমাদের কেমন ছুটে এসে দিতে এলো।
হুম,
ওটা কোন কাঠ?
আমরা ভুল করে অনেক জিনিস তুলতে গিয়ে কার্ডটা মেশিনেই লাগানো ছিল, সুপার মার্কেটে ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ভদ্রমহিলা যিনি ক্যাশিয়ার, তিনি ছুটে এসে আমাদের ডেকে দিলেন।
হ্যাঁ, ভাগ্যে তখন গাড়িতে উঠিনি আমরা, গাড়িতে উঠলে ফিরে আসতাম আবার।
আমাদের ডলোমাইটসের ট্রিপের আগে একটা অস্ট্রিয়ান গ্রামে আমরা এক রাত ছিলাম। ঠিক এই নদীটা, এই নালাটা প্লাস এই ব্রিজটা আর আশেপাশে ভ্যালি আর পাহাড়গুলো অনেকটা মিল খুঁজে পাচ্ছি তার সাথে। দেখুন, আপনাদের যদি সাইকেলের কোনো গন্ডগোল হয়, এই ব্যবস্থাটা করা আছে সিটির থেকেই। এইখানে দুটো ওই যে রডের মতো দেখছেন, এখানে চাকাটা ঢুকিয়ে দিলেন, চাকাটা রাখলেন এইভাবে। তারপরে প্রচুর টুল দেওয়া আছে এখানে, সব ধরনের। আপনার যদি কিছু স্ক্রু ঢিলে বা what ever হয়, সব ধরনের টুলস রয়েছে।
স্ক্রুড্রাইভার সব।
আ এইটা হচ্ছে বোধহয় টায়ার খোলার জন্য, প্লাস পাম্প করতে পারবেন, সব আছে ব্যবস্থা। কেননা এখানে প্রচুর লোকে তো বাইকিং করে, বাইকিং বা সাইক্লিং করে, তাই পাংচার হয়ে যাওয়ার বা এগুলো হওয়ার চান্স অনেক বেশি। তাই জনসাধারণের জন্য সিটির থেকে করে দেওয়া আছে, যাতে কিছু অসুবিধা হলে নিজেরাই, সাধারণত নিজেরাই ঠিক করে, এখানে নিজেরাই টুল ক্যারি করে সব সময়। কিন্তু এগুলো যদি হাতের কাছে থাকে তাহলে তো আরও সুবিধার।
আমরা এই গ্রামটা খানিকক্ষণ ঘুরে এবার একটা স্ল্যান্টিং চেয়ারে বসেছি। একটা চেয়ারেই তিনজনে বসতে পেরেছি, এতটাই চওড়া। আর একটু সূর্য ডোবার আগে সানবাথ করছি। আর মা কটা বাজছে জানো এখন?
সাড়ে সাতটায়।
সন্ধ্যে সাড়ে সাতটা বাজছে, বাড়ি যাব, কিন্তু তার আগে একটু রিল্যাক্স করছি। মা, কিরম লাগছে?
খুব ভালো লাগছে দেখতে।
তাহলে কেমন লাগলো বলুন আজকে আমাদের জার্নি? আমাদের শহর Brno থেকে এই ছোট্ট গ্রামে চলে আসা, প্রায় সাড়ে চারশো কিলোমিটার না, প্রায় চারশো তিরিশ কিলোমিটার মতো ডিস্টেন্স কভার করে। এখন আমরা ভীষণ রিল্যাক্স ফিল করছি। জানি সারাদিন লম্বা জার্নি করেছি, কিন্তু এখানে এসে সব থাকান গায়েব। তো আশা করি আপনাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। তাহলে আজ এতটুকুনি। আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ব্লগটা যদি পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের channel
Road and Air.
তাহলে আজ এতটুকুনি, আজ আসি, টাটা। এই যে আমি এদিকে চাপ দিলাম, এবার তুমি ওদিকে চাপ দাও।
<laughs>
এটা আবার মাথা ঘুরছে, লে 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 লে।
সাবাস।
আবার চলে গেল।